মেজাজ তাহলে খারাপ হয়ে যায় না তাহলে? আমার ওই শ্বশুর বাড়ির লোকরা রাগ করবে না আমার?
ওরে দেরি কর, সেই আসিন ভাই এসছি এখন, দেরি কর না।
এ তুই চল, আমার রাগ হচ্ছে বলে এখন আমার।
তো তুই ভাই আসতে দিবি নি একজন মানুষ, তুই যাবো
হ্যালো, তো এই একজন তুই গেলে কি হয়? আমার আমার আব্বার আমি তুই আইস।
এখন ওরা ওরে ওলো ঘটক
দাওয়াত দিছিস না তুই?
মাই দেখি দেখি তো ইয়াসিন ভাই।
ওই ওই শোন, ওই সে পাগল ফোনে মাইন্ডে হয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলি কি ওই পরে বলবান,
তোর এই কাজের জন্য।
পরে পরে বলবান, আমার রাগ হচ্ছে বলে তুই দেখ।
এ ভাই এ ভাই ভাই
হ্যাঁ
এ ভাই এ ভাই আমার বাথরুম লেগে, আমি একটু পরে আসছি ভাই।
ছেলি,
এইবার বলো আমার।
আরে দাঁড়া, এই দাঁড়া, সমস্যা তোর
এ বাবা তুই চাল ওর। এখন এখন বাথরুম লেগে আমার দেরি হয়ে যেতে না অনেক।
তো নানি গালি হয়, বাথরুমটা করি আসো, চুপ কর।
তোরাই যা,
এই দাঁড়া দাঁড়া,
হাট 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 হাট।
তোরা তোরা যা, যা তোরা। আর আমার বে আর আমার রাইস করছি ও।
এই দিকাই
এ কিন্তু বে করতে চল চল,
ওর বাদ দে দাদে
আমার রাইস করছি কেন? আমার বে আমি রাগ করেছি আমি এখন না।
যাবে না তা যা, দেখি না ওর ইরির বে দেবো আজকে, যা তুই বাদ।
বার হইতি, হাট হাট হাঁটো,
তুই বাদ,
এ ভাই আমার আমার একবার ডাকিস তো ডাক, আমি আসবান।
তোর বে তোর বে দেবোই না, তোর কোনো বে নেই।
হবে না, দেবো না,
তোর হাত পাতে কোন ধরি ভাই, একবার ডেকে দেখ আমি আসবান।
তুই একদম বাদ তুই।
আজ ঝামেলা করবি?
না ভাই আমার ডাক, আমি আসি যেমন ভাই।
আচ্ছা
আয়।
এ ভাই শোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই একটা এসিওয়ালা ভ্যান নিস কেন?
তোর ভ্যানে এমনি এসি, যখন চলবে তখন এমনি এসি ভ্যানে। হ্যাঁ তাহলে ভাই আমরা যাই।
এ শোন, মিষ্টির ঠোঙা আমার কাছে, তোর তোর বিশ্বাস করা যায় না তোর।
চলো চলো।
ও খাই নাই ও।
মাইর কি একটা সমস্যা
এ ভাই এই
আমার আমার বিয়ের কথা বলি বলি কয়েক কোটি টাকা খাই না আমার কাছ থেকে।
না। এই হাবু, এই
আমি এই জন্যই তো আমি এখন হাবু হয়ে গেছি। আমি আমার মাথায় আর কাজ করতে না তো বেশ জন্যেই।
এই শোন, ওই হ্যাঁ
কিটা
তুই টুসকান দাঁড়া, আমার সে ঘড়িটা আনতে মন নেই।
এই তোর বেনা তুই তুমি মাথায় দে।
ভাই, হ্যাঁ
ওর ওর গুলি মার, ওর গুলি মার দে ওর। ওর
আইছি।
ঠিক আছে, ওই শোন,
আমার ওই শ্বশুর বাড়ির লোক রাগ করবে না ওরা? আমার রাগ করতে আমার জন্য ভাত চাট বেরিয়ে বসিনি ওরা।
ওরে বাবা,
আর তুই যদি এরকম করিস।
আজ তুই এরম কর সবসময় তোর উল্টো পাল্টা কেন তোর? শোন, আচ্ছা
এ ওই তো থাকতি।
মিষ্টি প্যাকেট দে মার।
তা না, ওই ওই একটা ছবি পাঠাই দেবো তোর।
এ শোন, একটা ছবি তুলি ভয়েস কাটে পাঠাই দে।
হ্যাঁ ছবি তুলি পাঠাই দেবো।
ভয়েস কাটে পাঠাই দে। আমার ওই নৌকা ফোনে তুলতিস।
আচ্ছা না থাকে তুই তুলি।
সোজাই দাঁড়া, ফাইন কে দাঁড়া একেবারে।
দাঁড়া, তুই ঝামেলা করতে বলো, তুই সর।
এ চুপ কর, এ চুপ কর,
বরের গায়ে এখন হলদির গুঁড়ো না, আর হাত দিয়ে হাত দিয়ে করতে আমার আমার মাথায় আমার তাবিজ কাটাই দে।
আচ্ছা তুই তোল।
এ চুপ কর। এ তোর এমনি সমস্যা, তুই এমনি।
আর বলি কি বলি কি পয়রিতে যদি উড়ে নিয়ে উড়ে নিয়ে যায়।
এই হাতে কথা কইসনি।